জনতার দরবারে বাংলার রায়, দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড়, আর সেই ভাঙড়ের খবরে চোখ রাখবো আমি।
এই বাংলায় হচ্ছেটা কি?
আর বুক চিতিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করব,
আমরা মানুষের কণ্ঠস্বর,
পাবলিক বাংলা এগিয়ে থাকে,
পাবলিক বাংলা এগিয়ে রাখে।
আপনারা সর্বদাই নজর রাখুন পাবলিক বাংলা।
কতদিন চলবে এই মানুষ মারা রাজনীতি? তার জবাব চাই বাংলা।
যে শওকত মোল্লা সাহেব ভাঙড়ে এসে বাইরে থেকে লোক নিয়ে এসে আজকে ভাঙড়ে মিটিংটা করছে, তাদের কি আধার কার্ড আছে? ফের গুন্ডা নিয়ে এসে ভাঙড়ে এই অরাজকতা চালাতে চাইছে। আজকে আরাবুল ইসলামকে শওকত মোল্লা আজকে জেলে পাঠিয়েছে, আজকে অনেক টিএমসি নেতাদেরকে আরও জেলে পাঠাবে। কেন শওকত মোল্লার কথা যে না শুনবে আরাবুল ইসলামের মতন জেলে পাঠাবে। কেন আরাবুল ইসলাম এতদিন তোলা তুলে দিচ্ছিল, শওকত মোল্লার কাছে ভালো ছিল। যে আরাবুল ইসলাম তোলা দেওয়া বন্ধ করেছে, শওকত মোল্লার কাছে আরাবুল ইসলাম খারাপ। আর আরাবুল ইসলামের কোনো নিস মানে এ নেই। আজকে ভাঙড়ে এই জোড়া ফুল ফোটানির মূল মালিক হচ্ছে আরাবুল ইসলাম, সে আরাবুল ইসলামের আজকে কোনো অস্তিত্ব নেই। শওকত মোল্লা মানুষকে এখনও পর্যন্ত ঘুমোতে দিচ্ছে না। ওনাকে কেন ইডি সিবিআই গ্রেপ্তার করছে না আমি এটা বুঝতে পারছি না। বাংলার মুখ্যমন্ত্রী যত গুন্ডা, যত ক্রিমিনাল, যত মোস্তান এই সবকে দিয়ে কাজ করাচ্ছে। আজকে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি নিজে, আজকে কেন পুলিশ এত নীরব? আজকে পুলিশের জন্য আমার আনিস ভাই, আজকে পুলিশকে মারলো আনিস ভাইকে, আজ আবু সিদ্দিক ভাইকে এখনও বিচার হলো না, আজকে আমার একটা বোনকে বিচার হলো না। আজকে মাঠে নামছে পুলিশ, সেখানে লাঠি চার্জ করছে কেন? কিসের এত এ করছে কেন? আজকে বা বিচার কোথায়? গণতন্ত্র দেশে গণতন্ত্রের মতন বিচার হচ্ছেটা কোথায়? এই বাংলার পুলিশ মন্ত্রী সম্পূর্ণ ক্ষমতার অপব্যবহার করছে। ইনি ক্ষমতা হাতে নিয়ে যা ইচ্ছা তাই করে যাচ্ছে, তানাকেও ধর্ষণ করে আজকে মেরে ফেলে দিচ্ছে। তাহলে বাংলায় হচ্ছেটা কি আজকে? কিভাবে চলছে? আজ যত চোর গুন্ডা, চাল চোরের সরকার, গরু চোরের সরকার, কয়লা চোর, টাকা চোর, আজকের ভাইপো মুখ বন্ধ। কেন বন্ধ? ধরতে পারে না আজকে। আজকে ক্রিমিনালগুলো কেন ধরছে না, কেন ছেড়ে রেখে দিয়েছে? আজকে সব নাটক করছে বাংলার মুখ্যমন্ত্রী, এটা সম্পূর্ণ ক্ষমতার অপব্যবহার করছে। তবে এই বাংলায় অরাজকতা চলবে না। আইএসএফ আগামী দিন উঠছে, উঠবে এবং আইএসএফ দল যেভাবে প্রতিষ্ঠা করতে চাইছে, আজকের আইএসএফকে দমানোর জন্য এই বাংলার মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি এবং শওকত মোল্লা যেভাবে অরাজকতা চালাচ্ছে, মিথ্যে মিথ্যেভাবে কেস কেস দিচ্ছে আর মানুষকে ঘুমোতে দিচ্ছে না। আজকে আমাকেও জেল খাটা থেকে বন্ধ করে, আজ আমি একাধিকবার জেল কেটেছি, আজকে আমার ভাইরা এখনও পর্যন্ত বাড়ি আসতে পারছে না এই সম্পূর্ণ শওকত মোল্লার জন্য। সেই শওকত মোল্লা ক্রিমিনাল আজকে ভাঙড়ে এসে বড় বড় কথা বলে যাচ্ছে। তুমি যদি সত্যিকারের বাপের বেটা হয়ে থাকো তাহলে ভাঙড়ের লোকলে মিটিংটা করে দেখাও, তারপরে বলবো তুমি বাপের বেটা।
চোরের মায়ের বড় গলা, বড় গলা, চোরকে বলছে তুই বিচার কর, তা সে চোর কী করবে? তবে আমি ফের বলছি, বাংলার মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ চাই। পদত্যাগ না করলে আমরা এর থেকে আরও বড় বৃহত্তম আন্দোলন করব, দরকার হলে আমরা গণ আন্দোলন করব, আমরা অনশনের ডাক দেবো আগামী দিন। আমরা এর বিচার চাই, সঠিক বিচার যদি বাংলার মুখ্যমন্ত্রী করতে না পারে তাহলে পদত্যাগ করুক। বাংলার মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ চাই আমরা। এই গুন্ডামি করে মোস্তানি করে মানুষকে দমানি যায়নি আর যাবেও না। আগামী দিন চোখ রাঙানো, ভয় দেখানো ওইসব জিনিস আইএসএফ করে না এবং আইএসএফের কোনো কর্মীরা করে না। ভাঙড়ের এবং পশ্চিমবাংলার বুকে একটাই নেতা, তিনি যে চালিয়ে মানে যুদ্ধ চালিয়ে যাচ্ছে, লড়াই চালিয়ে যাচ্ছে, তার নাম হলো পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়।